Hashi Tai, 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 Hashi

এই জন্য আমি অনুরোধ করবো ভাইদেরকে আপনারা আপনারা জানেন আমরা মুসলিম জাতি আমরা তদমিল আমরা ইজ্জতকে রক্ষা জন্য আমরা নবীর ইজ্জতে রক্ষার জন্য হুনায়নের মুখে রক্ত দিয়েছি আমরা আমাদের নবীর অপমানকে সহ্য করতে পারে না নবীর সম্মান ইজ্জত রক্ষাতে প্রচন্ড এই জুলাই আগস্টের পরবর্তী এই সময় আমরা সকলে তোকে তাজার রক্ত রাজপথে ফেলে দিয়ে হলো এই সবুজ তাসকে গ্রেফতার করা পরিকল্পনা Money <t>